হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে মাসি বাড়িতে। তো ভিডিওটা বাড়িতেই শুরু করতাম, তো ভাবলাম না বাড়িতে না, আমাদের এখানে একটা বড় একটা আমবাগান আছে, দেখতে খুব সুন্দর আমবাগানটা। তো সেটা দেখানোর জন্যই আমি আর বাইরে শুরু করলাম না, তো এখানে শুরু করেছি। তো তোমাদেরকে আগে আমবাগানটা দেখিয়ে দিই, তারপরে বলছি মাসি বাড়ি কেন যাচ্ছি আর মাসি বাড়ি থেকে আর কোথায় কোথায় যাব। তো এই যে বন্ধুরা দেখো আমবাগানটা খুব বড়। তো এই যে পুরো আমবাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ঢালাই রাস্তা খুব ভালো লাগে, দুপাশেই আমবাগান, খুব বড় আমবাগান এটা কিন্তু। তো আমরা দেখো আমরা এদিক থেকে এসেছিলাম, তো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে এদিকে। তো এই যে এদিকে যাবো, আর দেখো সামনে অনেকটা বড় আমবাগানটা, খুব বড়, দুপাশেই আমবাগান, মাঝখানে দেখো ঢালাই রাস্তা। তো দেখতে খুব ভালো লাগে। আর এমনিতে কি বলতো, একটু বাগান পরিবেশটা দেখতে কিন্তু ভালোই লাগে। তো এই যে দেখো, আর এই আমবাগানের ওই ভিতরটা দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না ঠিক, মানে মোবাইলের মধ্যে মানে হ্যাঁ দেখা যাচ্ছে অনেকটাই। তো ওই যে ভিতরে একটা পোলট্রি ফার্মও আছে। আর এই আমবাগানটা খুব সুন্দর লাগে দেখতে। দেখো পুরোটা একদম মানে কি বলে মনে হচ্ছে অনেকটা পাহাড়ের মধ্যে আছি, মনে হয় একটা মানে যে জঙ্গলের পরিবেশটা, বাগান বাগান পরিবেশটা খুব ভালো লাগে দেখতে, সবুজ চারিদিকটাই। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো আমার ছেলে, তো এই যে আমার ছেলেও, এই যে ওকে আজকে গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি, আর ও খুব খুশি এই জামাটা পরে, কারণ এই জামাটা ওর খুব পছন্দের জামা। ও আবার জামা নেবে, সেটাই বলছে, আবার জামা নেবে। মাসির বাড়ি থেকে তারপর যাবো একটু ফলেয়া যাবো পার্লারে, আর আমি যাবো আর বোন যাবে। তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখো বন্ধুরা পুরো বাগানটাই আম বাগান। আর এই পাশে দেখো কিছুটা একটু বাঁশঝাড়ও আছে, কিন্তু কি বলতো যখন আমের সিজন আসে তখন মানে কি আম মানে যখন পাকে না তখন খুব আম পড়ে, আর এদিকে বাচ্চারা খুব আম কুড়ি করে নিয়ে যায় বিক্রি করতে বাজারে। একটা কি বলতো আনন্দও হয় যখন আম পড়ে না, আম খাওয়ার থেকে বা বিক্রি করার থেকেও না কুড়োতে কিন্তু আম কুড়োতে খুব ভালো লাগে, খুব আনন্দই লাগে। দেখো বাগানটা কিন্তু খুব বড়। খা তাড়াতাড়ি, বেশি বেশি করে গপ গপ করে খেয়ে নে, তাহলে লোকে বলবে হুম তুমি ভালো খায়। দেখো মাসি বাড়িতে এসে খেতে বসেছি, তো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, কারণ আমি বেশি এখানে খুব একটু খাই। তার এখানে দেখো মাসি বাড়িতে এসে দেখো আমার ছেলে কিছু দেখো গুল্লি খেলছে, এখানে সব বাচ্চাদের সাথে খুব সুন্দর খেলাধুলা করে, সেই জন্য ও মাসি বাড়িতে আসলে না এখান থেকে ও বাড়ি যেতে চায় না। আর আমাদের ওখানে তো মনে করো বাচ্চাদের সাথে খেলাধুলা করে না, মানে বাড়িতে বাড়িতেই থাকে। তো এখানে দেখো খুব সুন্দর গুলি খেলছে, দেখেও খুব ভালো লাগছে। দেখো ও হাত দিয়ে দেখো গুলি মারবে। তো তারপর দেখো মাসির কাছে ছেলেকে রেখে এসে তারপর চলে এলাম পার্লারে, আমি আর বোন। তো বোন দেখো চুলের ইউ কাট দিচ্ছিল, আর আমি কিছু করি আমি শুধু ভুরুটা ভুরু প্লাব করেছিলাম। আর এখানে দেখো বোনের চুল কাটছে, ও ইউ কাটছে খুব সুন্দর। ও পুজো এসছে বলে ও কখনো দেয়নি, তো আজকে প্রথম দিয়েছে আর কি।
তো যেটা শ্বশুরের ছেলের ঘরে ছেলে হয়েছে আর কি, তো তারই মুখে প্রসাদ। তো সব সময় দেখি যে মানে অন্নপ্রাশন দুপুরবেলা হয়, দিনের বেলা হয়, কিন্তু আজকে এদের মধ্যে রাতের বেলা হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, তো এখন রেডি হয়ে গেছে। তো এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি, আর ওদের ছেলে এখানে রেডি হয়েছে, আর ওখানে কাকু আছে। তো আমরা এই তিনজনই যাব। তো আমাদের শাশুড়ি মারা গেছে, তো এক বছরের জন্য শাড়ি বা টাকা পয়সা কিছু দিতে পারবো না, তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি, তো মিষ্টি নিয়ে যাব। তো এই যে মিষ্টি এনেছি এখানে, তো এখানে দুশো টাকার মিষ্টি আছে, তো দুশো টাকার মিষ্টি নিয়েছি। তো যাই হোক, তো এবার চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে চলে এলাম দেখো, তো এটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো দেখো তোমাদেরকে সারাদিন বলা হয়নি কথাটা যে অন্নপ্রাশন আছে, তো বলবো বলবো বলা হয়নি। তো এই যে দেখো প্রথমে গেটটা তো পেরিয়ে গেলাম, তারপরে যে গেটগুলো পরপর, তো ওদের বাড়িটা কিন্তু একদম বাঁশবাগানের অনেকটা ভেতরে, তো মানে গেটগুলো সেজন্য পরপর দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো মাসির বাড়িতে তো বিকেলবেলায় চলে এলাম, পার্লারে গেলাম, পার্লার থেকে এসে তারপরে আর কি সন্ধ্যাবেলা যে অন্নপ্রাশনে গেলাম আর কি। তো বাড়ি থেকে আমরা তিনজনেই গেছি, আর কেউ যায়নি। তো দেখো খুব সুন্দর গেটগুলো করেছে, দেখো দুটো হাঁস বসেছে খুব সুন্দর, তো খুব ভালো লাগে। তো এই যে আর একটা হচ্ছে বেলুনের গেট দেওয়া, তো দেখো বেলুন দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, তো খুব ভালো লাগে বেলুনের গেটগুলো দেখতে, খুব সুন্দর। তো এই যে দেখো বেলুনের গেট আছে পরপর তিনটে। তো এই যে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি কিন্তু দেখো আমি না হুম সবসময় দেখতাম অন্নপ্রাশন দিনের বেলা হয়, কিন্তু এই অন্নপ্রাশনটা দেখি রাতের বেলা করেছে। তো যাক ভালোই হলো, রাতের বেলার অন্নপ্রাশনের অভিজ্ঞতাটাও হলো, খুব ভালোই লাগলো। তার এই যে যার অন্নপ্রাশন সে এই যে ছোট্ট পুচকেটা আর ওর মা আর ওর বাবা, তো ওরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আর কি। তো দেখো ভেতরের মানে ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে। তো এই যে এটা হচ্ছে ওর দিদি, ওরা আমরা পুরো ফ্যামিলি। তো দেখো ওদের মানে ড্রেসটা খুব সুন্দর করে। তো দেখো বন্ধুরা খুব সুন্দর সাজিয়েছে। এখানে দেখো ফ্যানের জায়গায় দেখো একটা কুলার দিয়েছে, তো কুলার ঠান্ডা হাওয়াটা খুব ভালো লাগছিলো আর কি। তো এখানে দেখো ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়েছি, তো ফুচকা খেয়ে তারপর চলে যাবো একদম খাওয়ার টেবিলে। তো এখানে দেখো আজকের মেনু কী কী আছে, তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার দেখো এখানে আমার কাকা শ্বশুর বসে বসেছে এক পাশে। তো আমরা যখন খেতে যাচ্ছি তখন অতটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো আর আমি আর আমার ছেলে বসে এক পাশে। তো দেখো আমার ছেলেকে একটা ভেটকি মাছের পাতুরি দিয়েছে, যেটাও খুলে খেতেই পারছিল না, তো যাই হোক আমি খুলে দিলাম। আরেকটা কথা, আমি না কোনোদিনও ভেটকি মাছের পাতুরি কখনো খাইনি, তো আজকে প্রথম খেলাম, তো খেয়ে আমাকে খুব খেয়ে চলে এসেছি অন্নপ্রাশন থেকে। তো ওখানে আমি ভালো করে খুব ভালো করে মানে ভিডিওটা করতে পারিনি, ক্যামেরাটা করতে পারিনি, কারণ হচ্ছে একটা ছেলেকে ধরেছিলাম, আমার ফোনটা নিয়ে আমি মানে ঠিক সামনে উঠতে পারছিলাম না, তো সেই জন্যই তো যতটা পেরেছি করেছি। আর ওখানে দেখো জল বোতল দিয়েছিল ছেলেকে, তো দুটো আমাকে একটা ছেলেকে একটা, তো একটা জল বোতল মানে আমরা জল খেয়েছি, আর এই বোতলটা একদমই খোলা হয়, তো বোতলটা নিয়ে এসেছি। আর এই যে আইসক্রিম দিয়েছে, তো আইসক্রিমগুলো ওখানে খাইনি, বাড়ি নিয়ে এসেছি, তো এখন খাবো। আর এই ছেলের হাতে একটা, ছেলেটাও খাওয়া হয়নি। আর কাকুকে একটা আইসক্রিম দিয়েছে, কাকু আইসক্রিম কাকু আনতেই ভুলে গেছে। মানে কি বলতো, আমি কাকুর হাতে বোতলটা দিয়েছিলাম, আর ওদের আইসক্রিম ছিল, ফোন ছিল, ছেলেকে ছিল, তো সেই জন্য আর কি মানে আমার এগুলো নিচে কাকুকে বোতল দিয়েছে, তো কাকু কি করেছে আইসক্রিমটা নিতেই ভুলে গেছে, তো কাকু আইসক্রিমটা আনতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি।